শুধু জৈবিক পদ্ধতি নয়, এবারে ডিজিটাল পদ্ধতি ব্যবহার করে নামি দামি ধান চাষ করে তাক লাগালেন মালদহের এক কৃষক। মোবাইলে ইউটিউব সার্চ করে প্রশিক্ষণ নিয়ে প্রায় 2 বিঘা জমিতে চাষ করলেন বিখ্যাত কালো ধান। বাজারে চাহিদার পাশাপাশি স্বাস্থ্যের জন্য ব্যাপক উপকারী এই কালো ধান। বিশেষ কোনো মরশুম নয়, সাধারণ ধানের মতো একই সময় চাষ করতে পারবেন এই ধান। তবে সাধারণ ধান থেকে কয়েক গুণ বেশি মিলবে দাম। অন্যান্য সাধারণ ধানের মতোই পরিশ্রম এবং পুঁজি বিনিয়োগ করলে লাভবান হবে চাষিরা। তাই এই ধানের লাভ বুঝতে পেরে প্রায় 2 বিঘা জমিতে কালো ধান চাষ করেছেন মালদহের হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডীর সোনাডাঙ্গা গ্রামের এক কৃষক রতন প্রামাণিক। তিনি জানান, পদ্ধতি জানা ছিল না, তাই ইউটিউবের মাধ্যমে প্রশিক্ষণ নিয়ে এবং অনলাইনে বীজ কেনার পর প্রায় 2 বিঘা জমিতে ধান চাষ করেছে। ধান চাষ সফলভাবে হয়েছে। আশা করছি আগামীতে এই পদ্ধতিতে ধান চাষ করে লাভবান হতে পারব।
ধানটা গোড়া থেকে আগাল অবধি কালো ধানটা, এটা হচ্ছে সুগার ফ্রি ধান। তো যাই হোক, ওই মোবাইল দেখে আমি নিজের চিন্তা ভাবনা করলাম যে আমার যেহেতু আমি সুগারের পেশেন্ট, তো এই চালটাতে কার্বোহাইড্রেট একদম নেই। হ্যাঁ, ওই জন্য আমার মাথায় একটা খেললো যে আমি এই ধানটা চাষ করব। তো 5 বিঘা জমির মধ্যে আমি 2 বিঘা জমি চাষ করেছি। তো যাই হোক, খুব ভালোই ধানটা চাষ হয়েছে। তারপরে আমার আশেপাশে যারা চাষিরা আছে তারাও উদ্যোক্তা নিয়েছে যে আমি এই ফসলটা উঠলে এই বীজটা দিয়ে আমিও আমাকে চাষ করব আমরা। তো ভালো চাহিদা আছে ধানের, ধানের প্রচুর দামও আছে ভালো, আর ফলনও ভালো। তো আমরা যে স্বাভাবিক যে ধানটা চাষ করি তার চাইতে মানে সেম খরচ একই আর কি, প্লাস খরচ কম আছে, কিন্তু ধানের মানে উদ্বৃত্ত দামটা ভালো আছে আর কি।
বর্তমানে মাঠে সবুজ ধান গাছের মাঝে কালো ধানের শীষ দেখতে যেমন মনোরম দৃশ্য তৈরি হয়েছে, তেমনি আশপাশের গ্রাম থেকে বহু মানুষজন ভিড় জমাচ্ছেন এই ধান জমিতে। মালদহ কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রধান বিজ্ঞানী ডক্টর দুষ্যন্ত কুমার রাঘব জানান, সাধারণ পদ্ধতিতেই ধান চাষ করা যায়। অন্যান্য ধানের মতোই পরিচর্যা করলে কালো ধান চাষ করতে পারবেন জেলার কৃষকরা। যদিও মালদহ জেলায় এই কালো ধান চাষে খুব কম আগ্রহ দেখা দেয় কৃষকদের, তবে এই ধান চাষে প্রচুর লাভ রয়েছে। এই চাষ করলে অন্যান্য ধানের তুলনায় বাজারে বেশি দাম পাবেন কৃষকরা।
ये जो काला धान है, इसको काला नमक एक वैरायटी है जो बहुत पुरानी वैरायटी है, जिसका धान का जो कलर है उसमें ज़्यादा मात्रा में आयरन और न्यूट्रिएंट ज़्यादा मात्रा में होते हैं और उसका स्वाद भी अच्छा होता है। और इस काला नमक का मुख्यतः जो उत्पादन है वो पूर्वी उत्तर प्रदेश में हो रहा है। और अगर किसान को प्राकृतिक खेती की तरफ जाना हो या पुरानी किस्मों की खेती की तरफ जाना हो और बाज़ार में अच्छे रेट की तरफ जाना हो, तो ये जो काला नमक जो किस्म है इसकी खेती कर सकते हैं। और जो साधारण हमारा चावल है उससे कम से कम 3 गुना अधिक इसका रेट बाज़ार में मिलता है। काला धान प्राकृतिक रूप से पौष्टिक है और इसमें लो ग्लाइसिन इंडेक्स रहता है, तो डायबिटिक लोगों के लिए भी फ़ायदेमंद है। हाई इसमें आयरन होता है और जो हमारे लिए रिक्वायर्ड विटामिन्स हैं, वो जो साधारण चावल की अपेक्षा में इसमें अधिक मात्रा में पाए जाते हैं।
শুধু আর্থিক লাভ নয়, স্বাস্থ্যকর দিক থেকেও ব্যাপক উপকারী এই কালো ধান। এই ধানে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার, আমিষ এবং খনিজ পদার্থ, যা ডায়াবেটিস, হৃদরোগ এবং হজমের সমস্যা নিয়ন্ত্রণে সাহায্য করে বলে অভিমত চিকিৎসক এবং কৃষি বিজ্ঞানীদের। তাই এই ধানের অতুলনীয় উপকারিতা এবং লাভকে মানুষের সামনে তুলে ধরতে হাতে কলমে প্রশিক্ষণের জন্য জেলার কৃষকদের আহ্বান জানান কৃষি বিজ্ঞান কেন্দ্রের আধিকারিকরা। মালদহ থেকে জিএম মমিন, লোকাল 18 বাংলা।